কি আল্লাহ রে কিতাবা ই কিতাবা ই হাইঞ্জার টাইমে এই নিনো বইয়া কিতা করুন। উম ফের বো ও বাদি বা বাদি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিতাবা ই হাইঞ্জার টাইমে এই ফুকরি ফার বইয়া কিতা করো?
না আর কিতা হরিয়ার দেখাই না।
কিতা করায়? ও বড়ি বাইরা। হায় রে বা, তোমার এক নেশা হয়ে গেছে বড়ি বাবা, জেবলা যেন দেবা খালি বড়ি বাইরা বড়ি বাইরা।
ইস, ই কিতা কইলে বড়ি না বাইলে বাইতাম কিতা।
ই কিতা হবা বড়ি না পাইলে পাইতা কিতা ইকান হইয়ার না হইয়ার খাম খাজ নাই মনে হয় তোমার ইয়া সারাদিন খালি দেখা যায় তোমার বড়ি বাবা তো জিকাইয়ার বুঝছো নি?
আমি তো আর শখে বড়ি বাইয়ার না রে বা, ও পাবে ও পাবে। সংসার এখন খুব টানাটানি চলের বুঝছো নি, মাছ দুইটা যদি পাইতে নিয়া খাইলে।
ও বুঝছি বুঝছি, ও মাছ দুইটা পাইলে নিয়া রাইত খাইলি লাই রান্ধিয়া না এনি সরসড়া বিরান করিয়া হি।
ই ই কিতা হইলে বে? চাষ কিতা মাটি রেইতে।
কিতা বা কিতা মাতিরাম কইলাম নিয়া সরসড়া বিরান করি পাইলি বা খাইলি বা মাছ দুইটা পাইলে।
আবার সে একই কথা, বিরান হয় না বেড়া, বিরান হয় না, বিরান হইলে মাছে উনিয়ার লাগতা না। চাইও তুই আর বিরান মাছ মুখে দিয়ে আনবে।
হায় রে বা, বিরান মুখে দিয়ান লাগি দিয়েছে মাছ ইগু পানির তলে কি কিতা তোমার মা তুনেনি?
আম বড় ভাই আর আমারা তুমি কানি তাই আম বাতাসা বুড়োছি না বয়সও বুড়োছি, আমার কানি তাইস না। ওখন যদি নানি ও এখন তুমি যদি মাছ দেখো তোর বা তোমার একটা মাছ লাগে না, মাছে দেখে কইবা নানি এ আম বুঝি লাগে না, দেখো তোমার তোমার দেওনি।
এ হুম ও বুঝছি বুঝছি, কইয়াও লাগি যাব না নি ওর আগে।
ওই হ্যাঁ
ওই ওই না ঠিক আছে, আগে ইয়া লাগি যাব কিতা হোক তখন বড়ি পাও কিতা দি জির দিনি।
ইয়া আর মাতিস না, এই মাটি গুণ দেখলে আমার ঘৃণা করে। আমি কোনোদিন জি দি বড়ি বাই না, ইসা দি বাই। আর আর আমি যে মাছ তুলমু সব পিওর পিওর। আর উমরে ভাই ইয়ো একদিন মানে মাগুর উঠিয়া লিয়ে গেছে, মাগুর লইয়া মাগুর পরে উড়ি বাঙ্গিয়া লইয়া যাই গেছে কি।
খানো বা মাগুরে নি ও ফুকরিত নি ই কিতা হো বা তোমার হ্যাঁ মাছ চারছো না ঠিক আছে, ফুকুর তো বাক্কা বড় মা দেখায় নি কত বড় ফুকুর, এখন এগু গেল কিলা?
সাসি তো সাসি তো ও কিলা হইতে কিতা হই এ ও গেলা জায়গা
হুম ওই রব রিজেকও নাই বুঝছো নি? ওই ওই ও রিজেকও নাই বুঝছো নি? আর বড়ি কুড়াইতা কিতা বানাইছো একটু জুইতে বানাইতা গেলা বাঙ্গিয়া লইয়া যায় না বুঝছো নি?
বাবা মাছ ইস
কি আল্লাহ রে কিতাবা
হাই হাই রে মাছটা গেল রে মাগো।
কিতাবা মাছ গেল কি নি? ও বা চাও যে জুড়ে গাই শুনলাম রে বো।
এগো মনে হয় না নি
হুম রৌ ওই তো পারে রে বইতা তোমারই বড়ি তিল কই বড়ি গুত লাগতা নাই বুঝছো নি?
মির্গা গাগলা গাগলা
আর মশা খাইয়া এমএ ফুরজিলিরা তোমার রে বো।
গাগলা মনে হয়। আরে বউ তুই কিন্তু জাগি মনে হয় গো মির্গাও দেখাইয়া গেছে কি টেফু ও দেখি।
যাইতাম কি নি? টেপ লাগাও টেপ লাগাও রে বো ফটরি। আচ্ছা তার বালা তা হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।